ঘুমাইয়া থাক বালিশ বুকে নিয়া আব্দুল মিয়া, ঘুমাইয়া থাক বালিশ বুকে নিয়া, ওরে ঘুমাইয়া থাক বালিশ বুকে নিয়া আব্দুল মিয়া, ঘুমাইয়া থাক বালিশ বুকে নিয়া।
না, শীতের সময় আর এই কাজ ফাজ করে চলতে না, দে বাড়ি যাই বউরে কয়ে কিস্তি তুলতে হবে, তুলে দে বসে বসে খাল লাইন লাইন করতে হবে না। আর হচ্ছে না। কিস্তি আজকে আমার তুলতে হবে, যে করে হোক বাড়ি যায় আজকে কিস্তি তুলতে হবে।
আজকে আমার সেরা টিকটক হবে, ভাইরাল আমার হতেই হবে। দেখি গানটা সাজ দি।
শালি কয় ও দুলা ভাই, শালি কয় ও দুলা ভাই, গাছের নিচে ঝুলে কি?
না জুত আসছে না তো টিকটকে। সাওয়ালটা কন হয়ে গেল, একা একা জুত আসছে না টিকটক করে। সালটাও অকম্মা, তোর বাপও অকম্মা। কেন আমার সাথে টিকটক করলে আমি একটু ভাইরাল হয়ে যেতে পারি। দেখ শালা জীবত কোয়ানে।
একা একা রাতের কালে যৌবনে রাখি খেতার তলে, বাঙ্গি খেতে ফাটা বাঙ্গি কারো চোখে পড়ে না। ও
এই সুমন দিছিল, তোর খায় কাজ নেই, গাছের পরে বসে রয়েছিস। খালি খালি তো কই নেই, তুই আমার সাল না তোর আব্বার সাল।
আমি দুঃখে ময়রা যাই, আমি লজ্জায় ময়রা যাই, আমি দুঃখে ময়রা।
আমি তো কাম্মা, তুমি তো বিরাট কম্মা।
যত বড় মুখ না তত বড় কথা, মাথার মধ্যে ধরে আষাঢ় মেরে ঘু বের করে দেবো।
এ খারাপ মহিলা, তুই তো টিকটক ছাড়া আর কিছুই করতে পারিস না।
না কও দিয়ে জন্ম দিতে বিরাট ভুল কাজ করেছি, এ আমার দোষ নাই শালার দোষ, নাহলে আমার মতোই টিকটকারই হতো।
খালি আজকে আব্বা আসুক, তোর ব্যবস্থা করতিস।
এ অত কথা বাদ, চল আমার ভিডিও করতে হবে।
এ খারাপ মহিলা, আমি পারলাম না, আমি খেলতে যাবো।
এই খেলতে যাই মানে? ওরা সুমিন দিছে আর
এ খারাপ মহিলা, আমি আর টিকটক করতে পারলাম না।
শালা জীবন সুমিন দিছে, তুই করবি না তোর বাপ করবি।
আমার বাপ করবে মানে তোর বাপরে নাই নাই যা।
এই সব দেশে সুমিন্দির, আমার কথা শোনে না। ও মানে একটা ভিডিও করে দে, একটা ভিডিও।
এত রাত কম কাছে তাই একটা ভিডিও করবো, আর বেশি না করলাম একটা।
হ্যাঁ ঠিক আছে, এই স্টার্ট কর তাহলে।
শালি কয় ও দুলা ভাই, শালি কয় ও দুলা ভাই, গাছের নিচে ঝুলে কি? দুলা ভাই কয় চুপ থাক, আল্লাহ দিছে করুম কি? দুলা ভাই কয় চুপ থাক, আল্লাহ দিছে করুম কি? শালি কয় ও দুলা ভাই, শালি কয় ও দুলা ভাই, গাছের নিচে ঝুলে কি? দুলা ভাই কয় চুপ থাক, আল্লাহ দিছে করুম কি? দুলা ভাই কয় চুপ থাক, আল্লাহ দিছে করুম কি? শালি কয় ও দুলা ভাই, শালি কয়
এই শালা, এই আমি আইছি তো সই রাখতে না। এই শালা, এই
ও আমার সামনে দাঁড়াইতে
এই থাম এবার, দেখতেন না আমি বাড়ি আইছি।
তাতে আমার বাল ছিঁড়া গেছে, তুই বাড়ি আইসিস।
দেখো দি তাহলে এই মহিলার নিয়ে আমি কিভাবে ঘর সংসার করবো?
এতদিন যেরকম করিস এই শাল জন্ম সেরকম করবা।
তোর সাথে আমার বিরাট একটা ইমার্জেন্সি কথা আছে।
তোমার ইমার্জেন্সি কথা মানে ঘরে যাওয়ার কথা, আমি যেতে পারবো না, এখন টিকটক করবো।
না তো এই জ্বালা সহ্য করা যায়? কে বলে বিলিতে আসলাম, এখন কিস্তি তুলবো, এই কিস্তি তুলবো রে এমনে।
ও কিস্তি মিস্তি তুলতে পারবো না নি?
আরে কিস্তি কি আমার জন্য তুলতেছি নাই, কিস্তি তো তোর জন্য তুলতেছি। তুই যে ভিডিও করবি তোর জন্য একটা স্টাম্প কিনে দিবানি, একটা ড্রেস কিনে দিবানি, যাতে টিকটক করলি ভাইরাল হলি, তাও আমি পাবানি, বসে বসে খাতে পারবানি আমি।
ও টিকটকের জন্য কিস্তি তুলবা? টিকটকের জন্য খালি কিস্তি না, তোমারও ছেড়ে দিতে রাজি আছি আমি।
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না,
ও বাবা
কি হয়েছে মনে?
মা রে যে টিকটক করার জন্য ইস্টাম কিনেছে, আমার তো শীতের কাপড় কিনে দিলাম, আমি শীতের জেলায় বাঁচতেছি না তো।
হ্যাঁ তো সরে যা।
কেন মরি না? আজরাইল কি চিনে না?
আগে আমার টিকটক, পরে তোরা শীতের জন্য মরলি না বাঁচলি সেটা আমার দেওয়ার দরকার নেই। ও মুনছে মুনছে চলো কিস্তি দিলে নিয়ে আসি।
তাহলে সওয়াল গুছা গেছাই নে, তাহলে কিস্তিটা তুইলে তো আসি।
আরে ছি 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 মরি লজ্জায় বন্ধু কি যে কয়।